is my contempt. The Lord, these are those West Bengal 2022 batch, where Lordship, I am seeking passover in this, year. where 27, in the main matter, in the file the mm for this. Lord, your Lordship recollects, the yeah. IE is your Lordship, your Lordship, this is clarification, I will tell you Lordship, uh, what he wants to say is, originally there were 11,000 and odd vacancies. The vacancies were distributed in different categories. For example, they were spread over four language: uh, uh, Bengali, Hindi, Nepali. Ah, so, ah, so I am led by Mr. Jairi Gupta, all. LB, all all sure. Who is the senior advocate Jairi Gupta? Nothing. No clarification. Nothing. like you would Need to do it. We won't even touch it with the bar. Sure, sure. Everything should be clear. Right. Not. The so, it more than clear. Absolutely. And, and actually, we restrained from imposing costs on the border. Correct. He come egregious your conduct to us. Egregious. So we have moved a contempt. We are running after them. They have done nothing. Not entertain your contempt. no, Contempt has to be... Contempt... Contempt is judgment has no, to be complied. Okay. No, no, they are... No, we left you a remedy for you. Yes. So, so they have come here again to derail this process. That's the whole... That's the whole purpose of being here. <laughs> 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 the people. Yes, it's a, it's a, it's a <laughs> so, so the whole purpose is to derail and frustrate <laughs> compliance sure of the I judge. Yes, that will not happen. I'm I'm sure. Sure. Yes, so I am not 70 miles for the people I am appearing for. <laughs> yes, Grateful, you sure. <laughs> My access to just welcome to my YouTube channel. প্রিয় ভিও আপনারা জানেন আজ সোমেন পাল এবং সবল নায়ক অর্থাৎ পর্ষদ থেকে যে এম এ কেস ফাইল করা হয়েছিল তা আজকে শোনা ছিল ডায়রি নাম্বার ছিল ফোর ফাইভ ওয়ান এইট ফাইভ আপনারা নিশ্চয় এই অডিওটা ভালো করে শুনেছেন আজকে শুনানি ছিল এম এ কেস ফাইলের অর্থাৎ দু হাজার সতেরো সালে যেসব ক্যান্ডিডেটগুলো টেট পাস করেছিল তারা দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশে ডিএলএড প্রার্থী হওয়ার জন্য তাদের সেই চাকরি থেকে বঞ্চিত করা হয় সুপ্রিম কোর্টে কেস ফাইল করে এবং সেখান থেকে অর্ডার আসে যে তাদের চাকরি দিতে হবে কিন্তু এই পর্ষদের টান মহলার জন্য তাদের চাকরি থেকে তাদের বঞ্চিত করা হয় তারা মাধ্যমের জন্য কোনো সিট সংরক্ষিত রাখেনি নিশ্চিত ছিলেন যে এই কেসে তারা অবশ্যই তারা হারবে কিন্তু এখন পর্ষদ মহাবিপদে পড়ে তারা এমএ কেস ফাইল করেছে আপনারা নিশ্চয় সেটা জানেন আজকে ছিল শুনানি অর্থাৎ উনত্রিশ সাত দুহাজার পঁচিশ তারিখে তার শুনানি ছিল অর্সোদ এখন সুপ্রিম কোর্টের কাছে পেয়ার করেছে যে উর্দু নেপালি এই যে মাধ্যমের সিটগুলো আছে সেই সিটগুলোকে কোনোভাবে বাংলা মাধ্যমে নিয়ে এসে তাদের চাকরি প্রদান করা তো দুঃখের বিষয়ে আজকের যে শুনানি সেই শুনানি কিন্তু শেষ পর্যন্ত শেষ হয়নি অর্থাৎ পর্ষদের থেকে যে সিনিয়র অ্যাডভোকেট ছিলেন সেই সিনিয়র অ্যাডভোকেট তিনি অনুপস্থিত ছিলেন যার ফলে পর্ষদ থেকে প্রেয়ার করা হয় যাতে আজকে এই কেসে শুনানি না হয় প্রার্থীর অ্যাডভোকেট এবং পর্ষদের পক্ষ থেকে অ্যাডভোকেট এই নিয়ে পূর্বের কথাই আবার সে আলোচনা করা হয় যার ফলে এই শুনানি কিন্তু আজকে হয়নি পরবর্তী একটি কেসের ডেট দেওয়া হয়েছে সেটা হলো আট নয় দু হাজার পঁচিশ তারিখে অর্থাৎ এই কেসের যে পরবর্তী শুনানি সেটা আট নয় দু হাজার পঁচিশে হবে এই প্রার্থীদের তাদের চাকরি দিয়ে দিতে অর্থাৎ যারা ক্যান্ডিডেট আছে প্রত্যেকে তারা এই চাকরি কিন্তু পাবে তাহলে দেখা যাক যে আট নয় দু হাজার পঁচিশ তারিখে যে পরবর্তী শুনানি আছে সেই শুনানিতে কি ঘটে তাহলে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকে নোটিফিকেশন অন করে রাখবে আজকের ভিডিওটা এই পর্যন্ত এর পরের ভিডিওতে আবার দেখা হবে ধন্যবাদ